তাহলে শাওয়াল মাসের ছয়টা রোজা আছে এটা জানেন তো নাকি শাওয়াল মাস পার হয়ে গেলে আর এই রোজা থাকবে না বলেছেন

কি রমাদহন রমজান মোবারকের রোজা হুজুর বললেন সোম্মা অতপর আত্মা আহ চিত্তান তার সাথে মিল করে ফেললো ছয়টা কয়টা ছয়টা মিং সওয়াল সওওয়াল মাসের ছয়টি রোজা তারা এক মিল করে ফেললো রমজান মাসের সাথে মিলিয়ে দিল অর্থাৎ রোজা রমজান মাসে রোজা যেমন রাখলো রকম যদি সওওয়াল মাসের ছয়টা রোজা রাখে কানা কাশিয়া মিদাহর সে ব্যক্তি গোটা বছর খাচ্ছে কিন্তু যেন গোটা বছরই তারা রোজা রাখতেছে এই সার আল্লা দিয়ে দিবে। কেনা কাশিয়া মৃদা যে ব্যক্তি ছয়টি রোজা রাখলো সে যেন গোটা বছরই রোজা রাখলো কয়টা রোজা ছয়টা রাখবেন না রাখবেন ইনশাল্লাহ বলেন তো এই রোজার মধ্যে কিছু পার্থক্য আছে রমজান মাসে রোজা আর এই রোজা রমজান মাসে রোজা ফরজ আর এই রোজা হচ্ছে নফল নফলের মধ্যে শূন্য শূন্যতে জায়গা হজুর পাক সাল্লাহ ইসলাম যেটার ব্যাপারে ফজিলত বর্ণনা করেন সেটাই শূন্য যেটা বলুন সুভান মাসের রা কি ফরজ আর এটা শূন্যতে জায়দা না করলে গুণা হয় না সেটা শূন্যতে জায়দা আর যেটা না করলে গুনা হয় সেটা শূন্যতে মোয়াদা মনে থাকবে তো এটা শূন্যতে মহাকাদে তো শূন্যতে মহাকাদে না শুনতে জায়দা দেখ চাষ জওয়াল আওয়াবিন তাহাজ দিনের নফল নামাজ আছে শূন্যতে জায়দা করলে পড়া সবাব হবে সন্নতের স্বয়াবাসিফকাত শিফের তিরিশ পৃষ্ঠা অসংখ্য হাদিস হুজুর বলেন ফেতনার সময় যারা সন্ন্যতের পাবন্ধ হয় তাদের প্রত্যেক সৈন্যার বন্দে দেওয়া হবে একশো শহীদের মর্যাদা সুতরাং সুন্নতের মর্যাদা আছে কিন্তু এটা যদি করে কেউ তাহলে স্বয়াব হবে না করলে গুণা হবে না এর নাম সন্ন্যতের জায়দা যেটা নফল মনে থাকবে তো নফল মানেই সৈন্যতে মানে কথা কোন না কেন নফল মানে কি সন্নতে যায় অবশ্যই সন্ন্য এর আগে একটা মস্ত আসছে কোন এলাকায় বলে আমাদের মুড়িদের অনেকেই এই সবার সবে বারাতের নামাজ পড়েছে সবে কদের নামাজ পড়েছে তারা নয় তনু সলিয়ারিল্লাহ তার রকাত সালাতি লাইলাতুল কদরে সুন্নত রসুল্লাহ তালা বলছে ওখানকার বড় বড় মুন্সিনা বলছে সারা জীবন নফল জানে আসলাম এরা আবার সুন্নত বানালো কোথ থেকে হাই রে ড্যার ব্যাটারি কানার হাতে কুরাল দিলে কচুর বাগান সাপ সারা জীবন নফল জেনে আসলে তুমি নফলটা বুঝতে পারো নাই নফল কোন ইবাদত ইচ্ছা মতো হয় না নবীজি ইচ্ছা করে আজকে আপনি হঠাৎ করে দশ টাকাত নামাজ পড়বেন পাঁচ টাকাত নামাজ করে বিশ টাকাত নামাজ করবে হঠাৎ করে ইচ্ছা করে এটা নফল বলতে হয় আর যেই নফলগুলি নবীজি দে যা সেটিং প্রত্যেকটা নফলই শূন্য এই মাস্টারটুকু আজকে দেড় বেটারে মুর্শিরা বোঝে না কই নফল জানতাম শূন্যত কইলো কথা কি বুঝে গেছে বুঝা হয়েছে প্রত্যেকটা নফল মনে রাখবেন হুজুর যেটা সেটিং দিয়েছেন সেটা নফল হলেও কি সেটা আর আমি ইচ্ছা করে করতেছি আমি ইচ্ছা করে একটা রোজা রাখবো মন চাইলে আমি আজকে রোজা এটা নফল এটা কি কিন্তু হুজুর রোজা রাখতে বলেছেন রেখেছেন সওয়ালের রোজা আর শুধু নফল নয় এটা শূন্য হুজুর রোজা রেখেছেন আপনার প্রতি সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা এটা নফল নয় শূন্য হজুর রোজা রেখেছেন বৃহস্পতি মাসের আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এটার নফল নয় এটা শূন্য আমি ইচ্ছা মতো দূরাকাত নামাজ করবো আমি ইচ্ছা মতো দুরাকাত হ্যাঁ দুইটা রোজা রাখবো ইচ্ছা মতো যা করবো এটা হবে নফল আর নবীজির বাতলে দেওয়া যারা শূন্য শুভানন্দ এইটা মনে রাখতে হবে সন্ন্যতের পড়লে সন্ন্যতের মর্যাদা পাবেন আপনি সুতরাং এই সাওয়াল মাসের ছয়টি রোজা রাখা এটাও সৈন্যতের জায়দা নফল আমার এই জন্য হুজুর বললেন রমজান মাসের রোজা আর সাওয়াল মাসের রোজার মধ্যে পার্থক্য কেবল একটা কয়টা জোরে বলে ওইটা ফরজ না করলে কবিরা ঘুনা হবে কাপফারা ওয়াজিব হবে কাপফারা আদায় না করলে অবশ্যই কবিরা গুণা হয়েছে জাহান নামে যাবে আমার নবীজি বললেন এই পার্থক্যটাই শুধু সওয়ালের ছয়টা রোজার সাথে সাওয়ালের রোজা রাখলে রমজানের রোজা রেখে যে সজিলত পেয়েছে সয়াব পেয়েছে সেম সাব পাবে কিন্তু না রাখলে গুণা হবে না কথা কি বোঝা গেছে এই হলো পার্থক্য সাওয়াল মাসের রোজা রাখলে সবাব পাবে রমজানের রোজার মতোই কারণ এখানে আপনার যুক্তিতে ইসলামী শরীয়ত একটা খেতাব লেখা হয়েছে সেখানে বলা হলো যে রমজান আল্লাহর হাবিব বলেছেন গোটা বছরের রোজা হ্যাঁ গোটা বছরের গুনা মাফ হয় রমজান মাসের রোজা রাখলে গোটা বছরের গুনা মাফ হয় এটা সেটিং দেওয়া হয়েছে রমজান মাসের তিরিশটি রোজা কয়টা কথা করছেন নাকি এখন প্রত্যেকটার বিনিময় কমে পক্ষে দশ গুণ তিরিশ দশে কথা কেন তিনশো দিনে গুণা মাফ হয় আর সাওয়ালের ছয়টি রোজা ছয়টি বা ছয় দশে হলো কত তিনশো ষাট বৎসর হয় কয়দিনে তিনশো পঁয়ষট্টি বছর কদিনে হয় মুখস্থ করে রাখবেন তো বৎসর কয়দিনে হয় দুইটা জিনিস মনে রাখবেন বৎসর সৌর বৎসর সূর্যর বৎসর যেটা সেটা হয় তিনশো পঁয়ষট্টি দিনে আর প্রতি ছয় বৎসর পর লিপি আর যায় একদিন বারে এখন এই সূর্যের বৎসর সৌর বৎসর হিসেবে তিনশো চুয়ান্ন দিন এগারো দিন কম বেশি সৌর আর চন্দ্রের মধ্যে তো তিনশো চুয়ান্ন দিনে হয় চন্দ্র বৎসর আমরা রোজা রাখি চাঁদ দেখে সূর্য দেখে নয় একটু সোয়ানা পড়বেন না জোরে কি দেখে রোজা রাখি না কথা কয় না চাঁদ দেখে রোজা রাখি চাঁদ দেখে রোজা ভাঙি ইফতার করি ইয়া করি মানে ফেদুল ফেতর করি তো কাজে তাহলে চান্দ বৎসর হচ্ছে তিনশো চুয়ান্ন দিনে তিন দশে তিনশো তিরিশ দশে তিনশো আর ছয় দশে ষাট তিনশো চুয়ান্ন দিনের বৎসর আমি তিনশো ষাট দিনের গুণা মাপ পাইলাম রোজা রাখার সব পাইলাম কথা কি বুঝে গেছে যদি চন্দ্র বৎসর আমি সৌর বৎসর দিয়ে চাই সৌর বৎসর সৌর বৎসরে তিনশো সাত দিনে রোজা রাখার হবে আর বাকি পাঁচ দিন রোজা রাখার নিষিদ্ধ কথা কি বোঝা গেছে বাকি পাঁচ দিন কোন কোন দিন ঈদুল ফেতরের দিন ঈদুল আজহার দিন ঈদুল আজহার পরে আরো তিন দিন কয়দিন হলো এই পাঁচ দিন রোজা রাখা নিষিদ্ধ কোনো পীরও রাখতে পারবে না কোনো দুনিয়ার কেউ বলি রাখতে পারবে না কেউ রাখতে পারবে না এই পাঁচটি দিন রোজা রাখা নিষিদ্ধ পাঁচ দিন যেহেতু রোজা রাখা নিষিদ্ধ তাহলে তিনশো পঁয়ষট্টি পাঁচ কেটে গেলে ষাট হয় যেরকম সুতরাং রমজান মোবারকের সাথে রোজার সাথে এই সাওয়াল মাসের ছয়টি রোজার যথেষ্ট মিল রয়েছে যেরকম ভাইর আমার সওয়াল মাসের রোজা রাখা দরকার আছে না নাই রাখবেন ইনশাআল্লাহ বলেন ইনশা তবে আমি আপনাকে সহজ করে দিই আমার মুরিদদের জন্য সহজ হবে আপনারা তো সাপ্তাহিক রোজার সোমবার বৃহস্পতিবার অনেকে রাখেন কি রাখেনি সোমবার বৃহস্পতিবার রোজা আমার নবীর রাখা রাখি আমার অনেকে রাখে তাহলে সোমবার বৃহস্পতিবার দুইটি রোজার সপ্তাহে রাখেন তাহলে একসাথে সোমবার বৃহস্পতি রোজাও হলো সাওয়াল মাসের ছয়টি রোজারও অংশ হয়ে গেল তাহলে চার সপ্তাহে দুইটা করে চার দুগুনি আটটা হলো আর ছয়টা সাওয়ালে রোজা হয়ে গেছে তাহলে এর পাশে যদি আরো তিনটা যোগ দেন বেজের রোজা তেরো চোদ্দ পনেরো কি কথা বোঝেননি প্রতি মাসের কত তেরো চোদ্দ পনেরো এই তিনটি রোজা যদি রাখেন তাহলে হয়ে গেলে এগারোটা তাহলে আপনি এই সওয়াল মাসে এগারোটি রোজা অলরেডি রেখেই ফেলেছেন এর মধ্যে সাওয়ালের ছয়টি রোজাও হয়ে গেছে তাহলে দুইটি শুনে একসাথে আদায় হলো সাপ্তাহিক রোজাও হয়ে গেল যে রোজাও হয়ে গেল সওয়াল মাসের ছয়টি হল তিনটি শূন্যতা দেয় হলো তিনশো শহীদের মর্যাদা কথা কি বোঝা গেছে এইভাবে করে আমুল করুন মহান আল্লাহ আপনাকে মর্যাদা বাড়িয়ে দিবে আমরা আল্লাহর সন্তুষ্টির মহব জন্য নবীজির মহব্বতে আমরা আমুলগুলি করতে থাকবো